হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দেখাবো 21 থেকে 30 দিন আপনার মুরগিদেরকে কি কি করবেন, যার ফলে আপনাদের মুরগিদেরকে কোনো ধরনের ওষুধ দিতে হবে না, পাশাপাশি ভ্যাকসিনও লাগবে না। তো চলুন শুরু করা যাক। এই মুরগিগুলোর বয়স হলো আজকে 21 দিন। 6টার সময় এসে, সরি 6:30টার সময় এসে আমি সবার প্রথমে ওদেরকে জল দিয়ে নিই। জল দেওয়ার পরে দেখুন খাবার ওরা শেষ করে রেখেছে। এবারে 1 থেকে 20 দিন তো ওদেরকে আনলিমিটেড খাবার দিয়েছি, মানে সব সময় খাবার দিয়ে রেখেছি, ওরা নিজেদের মতন খেয়েছে। কিন্তু 21 দিনের পর থেকে ওদের যা শরীরের ওজন তার 10% করে খেতে দেব। এবারে দেখলেন আমার এই মুরগিটার ওজন হয়েছে 210 গ্রাম, তার 10% মানে 21 গ্রাম। আর ওখানে আমার মুরগি আছে 35 পিস। তো 21 গ্রাম ইন্টু 35 করলে হয় 730 গ্রাম করে। তো আমি 730 গ্রাম করে খাবার দিচ্ছি। আর এই যে পাত্রটা আছে তার ওজন হলো 100 গ্রাম, সেই জন্য ওটা 830 গ্রাম খাবার হয়েছে। তো সকালে আমি প্লেন জল দিয়ে নিলাম আর তার পাশাপাশি 730 গ্রাম খাবার দিয়ে নিলাম। আর এখানেই আমার সকালের কাজ শেষ। এবারে আসবো দুপুরের কাজে। দুপুরে এসেও সবার প্রথমে আমি কি করব, ওদেরকে প্লেন জল দিয়ে নেব। কারণ যত ওদেরকে পরিষ্কার জল দেবেন ওরা তত বেশি জল খাবে, তত বেশি সুস্থ থাকবে আর তত বেশি ওদের ওজন বাড়বে। তার পাশাপাশি এদেরকে দুপুরে আমি খেতে দেবো ফার্মেন্টেড ফুড। আপনাদের সঙ্গে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম 3 থেকে 4 টাকার মধ্যে খাবার তৈরি করা। তবে এই যে খাবারটা আমি তৈরি করেছি তার আমার 1 টাকাও খরচ হয়নি, মানে 1 কেজি খাবারে 1 টাকাও খরচ হয়নি, হয়তো 2 কেজি খাবারে আমার 1 টাকা খরচ হয়েছে। তাহলে পার কেজি খাবারের দাম পড়ছে 50 পয়সা। আর এর ভিডিও খুব শিগগিরই আসবে, খুব শিগগিরই মানে এই ভিডিওটা ছাড়ার 1 সপ্তাহ পরেই আমি ওই ভিডিওটা দিয়ে দেবো। এবারে যদি আমি বলতে যাই এই খাবারের উপকারিতা, তাহলে কিন্তু আমার ভিডিও কম পড়ে যাবে। আগে অনেক ভিডিও আছে যেখানে আমি এই জিনিস নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। এবারে চলে আসবো সন্ধেবেলা। সন্ধেবেলা এসে সবার প্রথমে কি দেখলাম জানেন? দেখুন আমার খাবার শেষ। ফার্মেন্টেড খাবার থেকে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় যে ওদেরকে দিলেই যেন ওরা একদম ঝাঁপিয়ে পড়ে। তো ওরা ওই খাবারটা শেষ করে ফেলেছে, তার পাশাপাশি জলটা নোংরা করেছে, সেই জন্য আবার পরিষ্কার জল দেবো, কারণ যত পরিষ্কার জল তত ভালো মুরগি। আর কোনো খাবার দেবো না, কারণ সকালে অলরেডি খাবার দিয়ে দিয়েছি। এবারে সর্বশেষ কাজ হলো রাত 10টার সময় ওদের লাইটটা অফ করে দেওয়া, যাতে ওরা নিশ্চিন্তে ঘুমাতে পারে। আর এই সিম্পলভাবেই এদেরকে যদি আপনি 21 থেকে 30 দিন এইভাবে রাখতে পারেন, তাহলে 30 দিন পরে কি হয় দেখবেন? দেখুন 30 দিন পরে রেজাল্ট আসবে এটা। দেখুন একটা বাচ্চাতেও কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, সব কটা বাচ্চা সুস্থ। আর সবার গায়ের কালার দেখুন। এদেরকে বলবে বলুন তো, কোনো ধরনের ওষুধ খাওয়ায়নি, ভ্যাকসিনও দিইনি, যদিও ভ্যাকসিন দেওয়া দরকার। একটাই মুরগি আমার মারা গেছে এখান থেকে, ওই যে দেখালাম গ্যাপ, ওই গ্যাপের মধ্যে ঢুকে। আর 6টা মুরগি এর থেকে বিক্রি হয়েছে। তা বাদে আমার একটা মুরগিতেও কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। ওই একটাই মরেছে, তাও গ্যাপে পড়ে মরেছে, যে কোনো অসুস্থ হয়ে মরেছে তেমন কিন্তু না। মুরগি পোষা এতটাই সহজ। এই যে অনেক ভিডিও তো দেখেন না, ভিটামিন AD3 দিই, বি কমপ্লেক্স দিই, অ্যামাইনো দিই, এই দিই, 35 দিন পরে এই ওই, ওইসব কোনো কিছুর দরকার নেই। একদম লাইভ এক্সাম্পল দেখাচ্ছি।
আমার মুরগিগুলো দেখুন, কোনো কিছু না করেই এরকম হয়েছে। তাহলে কি দরকার আপনার মুরগিদেরকে ওষুধ খাওয়ানোর? তো আজকের জন্য এটুকুই। যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই কমেন্ট করবেন। আর এর আগে দুটো ভিডিও দিয়েছি, 1 থেকে 10 দিন আর 10 থেকে 20 দিন কীভাবে মুরগি পালবেন ঔষধ এবং ভ্যাকসিন ছাড়া, সেটা দেখে নিতে পারেন। আর পরবর্তী ভিডিও আসবে ফার্মেন্টেড ফুড নিয়ে, যেখানে আপনি 2 কেজি খাবার তৈরি করতে পারবেন মাত্র 1 টাকায়। তো চলুন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।